Operation Sindoor একেবারে ভারতবাসী যে প্রত্যাঘাত চেয়েছিলেন সেই প্রত্যাশিত প্রত্যাঘাত করেছে ভারতীয় সেনা। একেবারে বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোকে দুর্মুষ করে দিয়েছে তারা। ঠিক কেমন ছিল এই প্রত্যাঘাতের আগে জঙ্গি ঘাঁটি এবং তার পরবর্তীকালে ঠিক কেমন চেহারা হলো, একদম স্যাটেলাইট পিকচার আপনাদের দেখাবো। বাহাওয়ালপুর যে একেবারে জৈশ ক্যাম্প, হামলার আগে দেখুন একেবারে অক্ষত অবস্থায়, যেখানে রীতিমতো জঙ্গি ঘাঁটিগুলো কোথাও ছিল হেডকোয়ার্টার, কোথাও ছিল প্রশিক্ষণ শিবির, একেবারে ফিদাই গোষ্ঠী যেখানে তৈরি হতো, রীতিমতো ভারত বিরোধী কার্যকলাপ চলতো। একটা প্রত্যাঘাত যেখানে পঁচিশ মিনিটের একটা অপারেশন আর তারপরে কিন্তু একেবারে খেল খতম। স্যাটেলাইট পিকচার দেখুন, যেখানে একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে জৈশের এই ক্যাম্প। দীর্ঘদিন ধরে কুড়ি পঁচিশ বছর ধরে যেখানে বহাল তবিয়তে ক্যাম্প চলতো, সেই ক্যাম্প কিন্তু এক প্রত্যাঘাতে একেবারে শেষ, ধূলিসাৎ। আজ সকালের উপগ্রহ চিত্র দেখলেন আপনারা, যেখানে জৈশ পরিচালিত মাদ্রাসা, কমান্ড সেন্টার, মাসুদ আজহারের পরিবার থাকতো, আশেপাশে আরো বাড়ি রয়েছে, কিন্তু একেবারে নির্দিষ্ট করে টার্গেটে গিয়ে হিট করেছে মিসাইল, আর তাতে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাহাওয়ালপুরের জৈশ ক্যাম্প। জঙ্গি ক্যাম্পের ভেতরের আহ সেই ছবি, একেবারে বিস্তীর্ণ একটা অঞ্চল যেখানে প্রশিক্ষণ শিবির ছিল, মাদ্রাসা ছিল, মাসুদ আজহার পরিবার, সব পরিবারে তিনি সেখানে থাকতেন, তার পরিবারের চোদ্দ জনের মৃত্যু হয়েছে। বাহাওয়ালপুরের একটা বড় অংশ জৈশ ক্যাম্প, একেবারে বেছে বেছে জৈশ ক্যাম্পের ওপরে প্রত্যাঘাত, আর তাতেই কিন্তু মাটিতে মিশে গিয়েছে জঙ্গি ক্যাম্প। আর এবার দেখাবো মুরিদকে, লস্করের সদর দপ্তর, যেখানে একেবারে ছাব্বিশ এগারোর পরিকল্পনা হয়েছিল ডেভিড কোলম্যান হেডলি এবং একেবারে একমাত্র জীবিত জঙ্গি আজমল কাসাব যেখানে ট্রেনিং পেয়েছিল। কিভাবে অক্ষত অবস্থায় ছিল দেখুন, একেবারে সবুজে সবুজ, তার মাঝখানে ক্যাম্প রয়েছে, ট্রেনিং হতো যেখানে, তার পাশাপাশি মিটিং হতো, কত গুরুত্বপূর্ণ মিটিং যেখানে হয়েছে। একটাই মাত্র আঘাত, আর সেই প্রত্যাঘাতের জেরে একেবারে ধ্বংসস্তূপ। উপগ্রহ চিত্র দেখছেন, যেখানে ভারতীয় সেনার হামলায় জঙ্গিদের কমান্ড সেন্টার একেবারে গুঁড়িয়ে ধুলোয় মিশে গিয়েছে। বাহাওয়ালপুর এবং মুরিদকেতে জঙ্গি ঘাঁটিতে হামলার ঘটনায় একশো দশ জঙ্গি নিহত, যার মধ্যে মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন রয়েছেন। জৈশ প্রধানের ভাই এবং ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি রউফ আসগর গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন।
একেবারে স্যাটেলাইট চিত্র, উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনারা দেখলেন হামলার আগের ছবি এবং হামলার পরের ছবি। একদিকে জৈশে হেডকোয়ার্টার দেখালাম, অন্যদিকে লস্করের হেডকোয়ার্টার একেবারে ধুলোয় মিশে গিয়েছে। যদিও আশেপাশের যে বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে অক্ষত অবস্থায় রয়েছে, অর্থাৎ প্রিসিশন হিটিং, সেই সিদ্ধান্ত ভারতীয় সেনার এবং তাতেই চূড়ান্ত সাফল্য। সন্দীপ সরকার সরাসরি আমাদের প্রতিনিধি কাশ্মীর থেকে রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, একেবারে যেভাবে গোলাবর্ষণ হচ্ছে এবং প্রত্যাঘাতের পরেও পাকিস্তান কিন্তু ক্রমাগত সীমান্তে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করছে। একেবারে পনেরো জনের মৃত্যু হয়েছে, একজন সেনা জওয়ানও রয়েছেন, যদিও পাল্টা আঘাতে দশ জন পাকিস্তানি সেনা তাদের মৃত্যু হয়েছে। আজ সকালের কি আপডেট?
দেখো, বিভিন্ন জায়গায় কালকে রাতেও কিন্তু বিভিন্ন জায়গায় পাকিস্তানের পোস্ট থেকে গুলি বৃষ্টি হয়েছে, আর্টিলারি ফায়ার হয়েছে এবং এই আর্টিলারি ফায়ারের অর্থ হচ্ছে যে লং ডিস্টেন্স তারা তারা ক্ষয়ক্ষতি করতে চাইছেন এবং তাদের লক্ষ্য হচ্ছে সীমান্তবর্তী বা নিয়ন্ত্রণ রেখার লাগোয়া গ্রামগুলি। এবং যে তালিকা এখনো পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছেছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে নিয়ন্ত্রণ রেখা বরাবর স্মল এবং আর্টিলারি গান ফায়ার হয়েছে এবং এই যে যে এলাকাতে এই ফায়ার হয়েছে কালকে সারা রাত ধরে, তার মধ্যে রয়েছে কুপওয়ারা, বারামুলা, উড়ি, আখনুর সেক্টর। এই পাঁচ জায়গায় কিন্তু হামলা হয়েছে পাকিস্তানের পোস্ট থেকে ভারতের জমি লক্ষ্য করে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই ভারতীয় সেনাবাহিনী এবং বিএসএফ তার পাল্টা জবাব দিয়েছে। কিন্তু সবথেকে চাঞ্চল্যকর হচ্ছে যে গত দু হাজার আঠেরোর পর থেকে গত সাত বছরে গুলমার্গে কোনোদিন কোনো আর্টিলারি ফায়ার বা কোনো রকম এই সিজফায়ার ভায়োলেশন হয়নি। গুলমার্গে শেষবার মর্টার এসে পড়েছিল দু হাজার আঠেরো সালে। তারপরে দু হাজার পঁচিশের গতকাল রাতে গুলমার্গেও আমরা আপার পোস্টে, যেটা বরফ, যেটা হয়তো তোমার খেয়াল থাকবে যে বরফ ঢাকা পাহাড়ি চূড়ায় যেখানে বিএসএফ এর মক ড্রিল হয়েছিল এবং যেখানে বিএসএফ এর পোস্ট ছিল, যে জায়গাটা আমরা দেখিয়েছিলাম দর্শকদের, ঠিক সেই জায়গাতে সেই পোস্ট লক্ষ্য করে পাকিস্তানের তরফে আর্টিলারি ফায়ার করা হয়েছে এবং গুলি চালানো হয়েছে। এবং এই কারণে নিরাপত্তাজনিত ঝুঁকির কথা মাথায় রেখে গন্ডোলা পরিষেবা, অর্থাৎ যেটাকে বলতে পারো রোপওয়ে পরিষেবা, যেখানে প্রচুর পর্যটক আসেন, যদিও পর্যটক এখন কম, কিন্তু পর্যটকদের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে এই গন্ডোলা রাইড। যে গন্ডোলা রাইড প্রায় পঁচিশ মিনিট ধরে একদম নিচ থেকে পাহাড় চূড়ায় পর্যটকদের নিয়ে যান, যেখানে বরফে ঢাকা পাহাড় রয়েছে। সেই গন্ডোলা পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। একমাত্র ফোর্সের লোকজন তারা এই পরিষেবা তারা নিচ্ছেন এবং তারা উপরে যাচ্ছেন, কেননা ওই ফরওয়ার্ড পোস্টে গুলমার্গে সেখানে গতকাল রাতে হামলার ঘটনা ঘটেছে পাকিস্তানের তরফে। তাই আজ সকাল থেকে গন্ডোলা রাইড বন্ধ করে দেওয়া আছে এবং সেখানে বাহিনী বাড়ানো হয়েছে। ওই পোস্ট বিএসএফ এর দায়িত্বে, বিএসএফ ওখানে রয়েছে। ভারতীয় সেনাবাহিনী তারাও তাদের সেকেন্ড লেয়ার প্রস্তুত রেখেছেন, কেননা গুলমার্গে হামলা মানে হচ্ছে এই মুহূর্তে আমরা জানি যে পেহেলগাঁও কাণ্ডের পর কাশ্মীরের প্রায় আটচল্লিশটা পর্যটন স্থল বন্ধ রয়েছে। যে কটা পর্যটন স্থল খোলা রয়েছে তার মধ্যে অন্যতম আকর্ষণ হচ্ছে গুলমার্গ। অর্থাৎ পর্যটনকে টার্গেট করা, পর্যটকদের টার্গেট তারা হতে পারেন, পর্যটকদের ক্ষয়ক্ষতি হতে পারে, কেননা ওই পয়েন্ট পর্যন্ত পর্যটকেরা যান, যদি আর্টিলারি ফায়ার হয় সেখানে পর্যটকদের ঝুঁকি থেকে যায়। তাই এই এই দীর্ঘ লম্বা গন্ডোলা রাইড চালানো সম্ভব নয়, তাই সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। এর বাইরে বিভিন্ন জায়গাতে উড়ি সেক্টর বলো কিংবা আমাদের বারামুলার অন্যান্য যে পয়েন্টগুলো রয়েছে, কুপওয়ারা, কুপওয়ারার একেবারে যে একেবারে নিয়ন্ত্রণ রেখা লাগোয়া গ্রাম, সেখানে ভয়াবহ ধ্বংসলীলা চলেছে। গত গতকাল রাতেও হয়েছে, পরশু রাতেও, অর্থাৎ ভারত হামলা করার পর থেকে মুহুর্মুহু আর্টিলারি ফায়ার এবং মর্টার হানা হয়েছে এবং মানুষজনকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে আসা হয়েছে। ঘরবাড়ির যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলিকে জরিপ করা হচ্ছে। ইতিমধ্যেই সেনাবাহিনীর উচ্চ পদস্থ আধিকারিকরা, প্রশাসনের আধিকারিকরা, জেলার জেলা পুলিশের আধিকারিকরা তারা কুপওয়ারাতে রয়েছেন। সাধারণ মানুষকে নিরাপদ জায়গায় রাখা হচ্ছে, তাদের থাকার বন্দোবস্ত করা হচ্ছে, তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। ঠিক একইভাবে যে গুলমার্গেও সেখানে পাহাড়ি উপত্যকায় গুর্জর সম্প্রদায়ের মানুষজনের বাস, যারা মূলত পশুপালন করে জীবিকা নির্বাহ করেন। এই শীত যখন বরফ পড়ে তখন তারা পাহাড়ের ওপর থেকে নেমে আসেন। তারা মোটামুটিভাবে এটাই তাদের আবার তাদের নিজের পুরনো বাসস্থানে ফিরে যাওয়ার সময়, সেই জায়গায় তাদেরকে ফিরতে নিষেধ করা হয়েছে। তাদের যে সমস্ত ঘরবাড়ি রয়েছে পাহাড়ি উপত্যকায় সেইগুলি এই মুহূর্তে ডিউটিরত আর্মি এবং বিএসএফ তারা সেখানকার দায়িত্ব নিয়ে রেখেছেন, সেটা তারা ব্যবহার করছেন। সাধারণ মানুষজন যারা ওই উপত্যকায় থাকেন তাদেরকেও নিরাপদ জায়গায় সরিয়ে রাখা হয়েছে।
সন্দীপ, ধন্যবাদ। পেহেলগাঁও হামলার ঠিক পনেরো দিনের মাথায় ভারত বদলা নিল। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয়দের সিঁদুর মোছার বদলা ভারতীয় সশস্ত্র বাহিনী নিল। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে গুঁড়িয়ে দেওয়া হলো লস্কর, জৈশ, হিজবুল হিজবুলের হেডকোয়ার্টার সহ নটি জঙ্গি ঘাঁটি।
ঐতিহাসিক মিডনাইট স্ট্রাইকে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বেছে বেছে জৈশ, লস্কর এবং হিজবুল জঙ্গিদের ঘাঁটি ধুলোয় মিশিয়ে দিল ভারতীয় সেনা। মঙ্গলবার রাতে মাত্র পঁচিশ মিনিটে নিখুঁত টার্গেট করে Operation Sindoor শেষ করে ভারতীয় সেনা। রাত একটা চারে কোটলিতে লস্কর ই তৈবার জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। রাত একটা ছয় থেকে একটা দশের মধ্যে গুঁড়িয়ে দেওয়া হয় মুরিদকেতে লস্কর ই তৈবার অন্যতম বড় জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র। রাত একটা বারোতে ভারতীয় সেনা স্ট্রাইকে ধ্বংসাবশেষে পরিণত হয় বাহবালে জৈশ ই মোহাম্মদের হেডকোয়ার্টার। রাত একটা পনেরোতে টার্গেট করে উড়িয়ে দেওয়া হয় শিয়ালকোটের জঙ্গি ঘাঁটি। রাত একটা সতেরোতেই ভারতীয় সেনা স্ট্রাইকে ধ্বংস হয়ে যায় মুজফ্ফরাবাদের জঙ্গি ঘাঁটি। রাত একটা উনিশে ভিম্বার, রাত একটা বাইশে চক আমরু, রাত একটা পঁচিশে গুলপুরে জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেওয়া হয়। রাত একটা আঠাশে গুঁড়িয়ে দেওয়া হয় মুরিদকেতে জঙ্গি সংগঠন লস্করের আরেকটি ঘাঁটি। মঙ্গলবার রাতের অন্ধকারে ভারতীয় বায়ুসেনার রাফালের গর্জনে কেঁপে উঠল পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর। স্ক্যাল্প মিসাইল, হ্যামার বম্বে ধুলোয় মিশে গেল একের পর এক জঙ্গি ঘাঁটি, যেখান থেকে দু হাজার আট সালের মুম্বাই হামলা এবং দু হাজার উনিশ সালের পুলওয়ামার জঙ্গি হামলার ছক কষা হয়েছিল এবং তার জন্য জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর এই প্রথমবার ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বায়ুসেনা একযোগে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ভিতরে সন্ত্রাসবাদী ঘাঁটির বিরুদ্ধে অভিযান চালালো। এবিপি আনন্দ।
আমি আলোচনায় আসবো বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্রকে দিয়ে আমি আলোচনা শুরু করবো। সমীর বাবু, একেবারে গতকাল যে ঘটনা আমরা দেখলাম একেবারে ঐতিহাসিক ঘটনা, নজিরবিহীন ঘটনা বলাই যায়, কারণ উরি পুলওয়ামার যে জবাব ভারতীয় সেনা দিয়েছিল আবারও তার পুনরাবৃত্তি আমরা দেখলাম। গোটা ভারতবাসী যে প্রত্যাঘাত, যে প্রতিশোধ চেয়েছিলেন সেটাই কিন্তু নিল ভারতীয় সেনা, একেবারে নিয়ম মেনে বেছে বেছে যেখানে জঙ্গি ঘাঁটিতে হামলা করা হয়েছে, কোনো সাধারণ নাগরিকের ওপরে কোনো ধরনের আক্রমণ কিন্তু নেমে আসেনি। কিন্তু তার পাল্টা পাকিস্তান যেটা করে চলেছে, এখনো পর্যন্ত তারা যেভাবে সীমান্তে গোলাবর্ষণ অব্যাহত রেখেছে, সংঘর্ষ বিরতি চুক্তি তারা ক্রমাগত লঙ্ঘন করে চলেছে সেই প্রায় দু সপ্তাহ ধরে, এবং তাতে একাধিক নিরীহ ভারতীয় মানুষজন তাদের মৃত্যুর ঘটনা ঘটছে।
বাংলায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী। পাকিস্তানের এটা প্রথম নয়, পাকিস্তানের এই ব্যবহার বহু বছর ধরে চলছে। আমার মনে আছে যে আমি এখান থেকে যেদিন ওই অভিনন্দনের ব্যাপারটা হয়েছিল, তো আমরা বোধহয় দুটো পর্যন্ত, রাত দুটো পর্যন্ত স্টুডিওতে ছিলাম, যতক্ষণ না পর্যন্ত ওকে হ্যান্ড ওভার করলো ওই আটারি ওয়াগা বর্ডারে। প্রথম কথা হচ্ছে যে আমাদের সবসময় যে আমরা অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবো সম্ভব নয়, কেননা nature has not made that kind of you know terrain and all. বহুবার বলা হয়েছে, আমরা আবার বলেছি, এখনও বলছি, সেটা হচ্ছে যে ওদের অ্যাডভান্টেজিয়াস জায়গা কোন কোনগুলো আমরা দেখি। যদি পাকিস্তান পুঞ্চে যে অ্যাটাকগুলো করছে, যেটা এই পনেরো জন মারা গেছে, তার মধ্যে বোধহয় আমার মনে হয় এই পুঞ্চের ম্যাক্সিমাম। কালকে যেটা একটা শুনলাম যে একটা গুরুদুয়ারায় ওরা আঘাত করেছে, ও খুব পুরনো গুরুদুয়ারা পুঞ্চের, সেখানটায় বোধহয় বারো জন প্রথমে ছিল, আবার পরে তিনজন হয়ে যায় ইন রিটালিয়েশন আমাদের ট্রুপসও ফায়ার করে এবং সেখানে দশ জনের একটা রেকর্ড পাওয়া গেছে। আমার একটা এই পনেরো দিন পরে আমরা একটা মোমেন্টাম পেলাম এবং সেই মোমেন্টাম মোমেন্টাম যেটা, সেটা বোঝা গেল যে Pakistan was preparing themselves, but not this kind of deception or আমি বলবো স্ট্র্যাটেজি। সারা দেশে উনি বলে দেওয়া হলো যে মক ড্রিল হবে, এইটা করা উচিত এবং এই যদি কোনো সময় হয় তাহলে কিভাবে নিজেরা একে অপরকে সাহায্য করব, এই জিনিসগুলো।
হুম একদম, হুম
এইটা হচ্ছে সবচেয়ে বড়, আমি মনে হয় যে this is the first time যে এত সিক্রেসি, এত ইয়ে করে এই যে অপারেশনটা করা হলো, মাত্র আট থেকে দশজন বোধহয় জানতেন এটা, আর কেউ জানতেন না এই জায়গায়।
হুম একদম, হুম হুম
এবং I appreciate এবং প্রাইম মিনিস্টার, আমরা প্রথমেও সবাই, আমরা সাধারণ নাগরিক হিসাবে আমি বলছি যে আপনার পাশে আমরা সবাই আছি, কিন্তু একটা দুটো জায়গায় যখন আমরা একবার শুরু করে দিয়েছি, why should we stop?
একদম
We should finish it and will go up to Sialkot.
একদম। আমি এই জায়গায় আরো বিস্তারিত আলোচনায় আসবো, কারণ ইতিমধ্যেই নিহতদের পরিবার তারাও কিন্তু চাইছেন যে গোটা প্রক্রিয়াটা শেষ হোক, এটাতেই যেন শেষ না হয়ে যায়, একটা স্ট্রাইকেই যেন শেষ না হয়। তবে ইতিমধ্যেই গোটা বিশ্ব কিন্তু ভারতের পাশে দাঁড়িয়েছে। একেবারে পহেলগাঁও প্রত্যাঘাতের পর ব্রিটেনের সংসদে ভারতের পক্ষে দাঁড়িয়েছেন ব্রিটিশ সাংসদ প্রীতি প্যাটেল। তিনি বলেছেন আত্মরক্ষার অধিকার আছে ভারতের।
We're also clear that India has the right to take reasonable and proportionate steps to defend itself and to dismantle the vile terrorist infrastructure that has caused death and continues to threaten them. And we know that terrorists based in Pakistan threaten India and Western interests. It was the country that Osama bin Laden was hiding in. And because of the long history of violence inflicted by, by terrorists on India, the U K has in place long-standing security cooperation agreements with India. And in fact, last week in this House, I reminded the government of those long-standing security agreements, why they exist and why they should matter to us here in the U K.
অধ্যাপক রাজগোপাল ধর চক্রবর্তীর কাছে আসবো। অধ্যাপক চক্রবর্তী, একটা জিনিস খুব পরিষ্কার, গোটা বিশ্ব কিন্তু পাকিস্তানের কার্যকলাপ সম্পর্কে সম্পূর্ণ অবহিত। একেবারে অ্যাবোটাবাদের কথা উনি বললেন, যেখানে ওসামা বিন লাদেন লুকিয়েছিলেন, একেবারে মাসুদ আজহার যার পরিবারের চোদ্দ জনের মৃত্যু হয়েছে, একের পর এক জঙ্গি ঘাঁটি একেবারে সক্রিয় অবস্থায় রয়েছে এবং ভারত বিরোধী কার্যকলাপে এই জঙ্গিদের তাদেরকে সরাসরি মদত দিচ্ছে পাকিস্তান সরকার। যে ডেড বডিগুলো সন্ত্রাসবাদীদের নিয়ে যাওয়া হচ্ছে সেখানেও পাকিস্তান সরকার এতটাই নির্লজ্জ যে তাদের জাতীয় পতাকায় সন্ত্রাসবাদীদের দেহ তারা মুড়িয়েছে। সেখানে এখনো পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে সেই অর্থে খুব চোখে পড়ার মতন পদক্ষেপ কি হয়েছে?
দেখুন, মানে পাকিস্তান আর আতঙ্কবাদ সমার্থক শব্দ হয়ে গেছে। এটা যারা আন্তর্জাতিক রাজনীতির চর্চা করেন তারা ভালো করে জানেন। কিন্তু দুর্ভাগ্য, পাকিস্তান এমন একটা জিওপলিটিক্যাল পজিশনে আছে কখনো রাশিয়া, কখনো আমেরিকা, কখনো চীন, এদের এমনভাবে বন্ধুত্ব করে রাখে যে কেউ কেউ ভাবে চীনকে ট্যাকেল করতে গেলে পাকিস্তান দরকার, কেউ ভাবে ভারতকে ট্যাকেল করতে গেলে পাকিস্তান দরকার, তার পাকিস্তান এবং কেউ ভাবে আফগানিস্তানকে ট্যাকেল করতে পাকিস্তান দরকার। এই একটা অ্যাডভান্টেজ সব সময় পাকিস্তান নিয়েছে এবং দেখা গেছে বৃহৎ শক্তিগুলোর খুব কাছের মানুষ হয়েছে, প্রচুর টাকা সেখানে গেছে, প্রচুর অস্ত্রশস্ত্র গেছে। কিন্তু পাকিস্তানের চিরশত্রু হচ্ছে ভারত। তারা গুরু থেকেই গুরু থেকেই তারা বলে এসছে যে ভারতকে, ভারতই আমাদের একমাত্র শত্রু। কারণ ভারতের ধর্ম ওদের বোধহয় মেন ধর্মের সঙ্গে কোথাও একটা সংঘাতে গেছে, সেটা বারবারই ওরা বলে। আর্মি জেনারেল যে ধরনের ভাষা ব্যবহার করেছেন আমরা দেখেছি, তার ফলেই ওরা ভারতবর্ষে বারবার হিন্দু ধর্মের একমাত্র পীঠস্থান ভারত পৃথিবীর, সেখানে বারবার আক্রমণ করেছে। এমনকি যাদের যে সমস্ত আতঙ্কবাদীদের পাঠালো তাদের মানে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে। যাই হোক, সে প্রসঙ্গ তো এখন আসার নয়।
একদম
প্রসঙ্গটা হচ্ছে যে আমরা জানি যে সারা বিশ্বের কি অবস্থান, আমেরিকান প্রেসিডেন্ট কি বলেছে আমাদের নজরে আছে, চায়না কি বলেছে আমাদের নজরে আছে। আমরা এইটুকুন জানি ভারতবর্ষের সুরক্ষা ভারত সরকারকে, ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের সেনাবাহিনীকে দিতে হবে। তাই আমরা দেখুন, যুদ্ধের সবচেয়ে বড় হচ্ছে সাসপেন্স।
ঠিক,
আমি অনেক অনেকে বলেছিলেন আর হবে না, কিছু করছে না, কোনো not capable, কিন্তু এক সময় এসেছে একেবারে বা একেবারে আমরা নটা জায়গায় বালাকোটের বালাকোটে যারা বলছিলেন ভিডিও দাও, প্রমাণ দাও, আজকে তো আপনি যেসব প্রমাণগুলো দেখালেন তারপরে তারা নিশ্চয়ই বুঝেছেন বালাকোটে কি হয়েছিল কি।
হুম একদম হুম হুম একদম, আমি আবার দেখাবো একদম কি ছিল আর একটা এয়ার স্ট্রাইকের পরে ঠিক কি হলো, আমি আবারও সেই ছবি দেখাবো।
হ্যাঁ।
ভারতের প্রত্যাঘাতের কয়েক ঘন্টার মধ্যেই অশান্ত হয়ে উঠেছে পাকিস্তান। পাকিস্তানের বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মির হামলা, আইইডি বিস্ফোরণে বারো জন পাক সৈনিকের মৃত্যু। হামলার দায়ভার নিল B L A. Special tactical operation squad হামলা চালিয়েছে, জানালো বিএলএ। ভারতের প্রত্যাঘাতের পর অশান্ত হলো পাকিস্তান। পাকিস্তানের বালুচিস্তানে বালুচ লিবারেশন আর্মি হামলা চালালো। আইইডি বিস্ফোরণে বারো জন সৈনিকের পাক সৈনিকের মৃত্যু। হামলার দায়ভার নিল B L A. Special tactical operation squad হামলা চালিয়েছে, জানালো বিএলএ। ছবিটা আপনাদের দেখাই, বালুচিস্তান, যেখানে বালুচ লিবারেশন আর্মি তারা হামলা চালিয়েছে, যার জেরে আইইডি ব্লাস্টে বারো জন পাক সৈনিকের মৃত্যু হয়েছে। ছবি দেখাবো। স্পেশাল ট্যাকটিক্যাল অপারেশন স্কোয়াড এই হামলা চালিয়েছে, বিএলএ জানিয়েছে, তারা দায় স্বীকার করেছে।
বালুচিস্তান যেখানে বালুচ লিবারেশন আর্মি হামলা চালিয়েছে, একেবারে পাকিস্তানের অভ্যন্তরে কিন্তু আগুন জ্বলতে শুরু করেছে। আইডি ব্লাস্ট, বারো জন পাক সৈনিকের মৃত্যু। ইতিমধ্যেই বিএলএ তারা কিন্তু দায় স্বীকার করেছে। Operation Sindoor পনেরো দিনের মাথায় একেবারে পেহেলগাঁওয়ের গণহত্যার জবাব দিয়েছে ভারতীয় সেনা। যাদের পরিবারের পরিজনকে হারিয়েছেন তারা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন, যদিও বলছেন শেষ করতে হবে গোটা প্রক্রিয়া। আমি এই জায়গায় একবার সমীর মিত্রর কাছে যাব। সমীর বাবু, পিকচার আমি বাকি, কর্নেল সরকারও যেমনটা বললেন, তাহলে এই প্রত্যাঘাতের পর আরো কিছুর অপেক্ষায় আমরা থাকবো?
আমি তো বললাম this is the only beginning, কারণ কতগুলো জিনিস আমাদের মার্ক করতে হবে যে এটা যে state sponsored terrorism from Pakistan, এটা আবার রিঅ্যাফার্ম হয়ে গেল যখন তাদের রাষ্ট্রীয় ধ্বজ দিয়ে সেই কফিনগুলোকে মুড়ল, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে আমাদের কিন্তু এই সময় মোস্ট ক্রুশিয়াল টাইম, যখন অন্যান্য দেশের সঙ্গে আমাদের সম্পর্কটাকে আরেকবার ঝালিয়ে নিতে হবে।
হুম
তৃতীয় যেটা, আমাদের যারা অ্যাবসলিউট নেবার আর কি যারা রয়েছেন, নেপাল অ্যান্ড বাংলাদেশ, বর্তমানের বাংলাদেশ, সেই ব্যাপারটা কিন্তু আমরা কোনোভাবেই সেই দিকটা বোধহয় এড়িয়ে যাচ্ছি কিংবা ওভারলুক করছি।
হুম আচ্ছা,
কেননা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চায়না তো অলরেডি সাপোর্ট করছেই এদের, তার সঙ্গে বাংলাদেশ যদি ওইভাবে চলে যায় তাহলে আমাদের মনে হয় যে আমরা যেটা যে উদ্দেশ্যে বাংলাদেশকে ডিভাইড করেছিলাম সেই জায়গাটায় কিন্তু এখন সেই টু প্রং, যেটা দুটো পাকিস্তান হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ,
আমরা তো নামটা এখনও দেইনি, কিন্তু যেভাবে ইউনুস অ্যান্ড পার্টি মুভিং, সেখানে এরা ওই বলে না যে যে ইয়ে সেই যে একটা বাজে কথা আছে যার জন্য যে বারবার তা এরাই ইয়ে করতে থাকে, সেই জিনিসটা আমি বলবো সেই দিকে বোধহয় সরকারের একটু ইয়ে করা উচিত।
বেশ, হুম হুম একদম একদম বেশ,
আর এই যে সাতটা কিংবা আটটা স্টেট রয়েছে অ্যালং the বর্ডার, আমার মনে হয় তাদের নিজেদের মধ্যে আমাদের ইয়ে করেছেন, নিজেদের মধ্যে আলোচনা করে একটা ইয়ে করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতাটা প্রয়োজন, সমন্বয়টা প্রয়োজন, একদম। আমি অধ্যাপকের কাছে একবার ছোট্ট করে যাব। অধ্যাপক চক্রবর্তী, খুব স্বাভাবিকভাবেই একটা ফান্ডিং এর প্রশ্ন উঠে আসে যে পাকিস্তান কিছু না থাকা সত্ত্বেও এত জোর গলায় এত হম্বিতম্বি করছে কি করে? তার কারণ হচ্ছে তাদের ফান্ডিং কোথাও, সেই সোর্সটাকেও কি ডিসকানেক্ট করাটা প্রয়োজন?
হ্যাঁ দেখুন, মানে আমি মনে করি যে পাকিস্তান আজকের এই যে ভাবটা যে আমি সব কিছুই করতে পারবো, এটাও চীনের জন্যই ঘটছে, আর কেউ সেভাবে তাদের পাশে নেই।
হুম হ্যাঁ, হুম
এবং পুতিনের ভরসায় তারা থাকতে পারছে না, তালিবানরাও ওদের সঙ্গে কাট অফ হয়ে গেছে। এখন আমাদের যেটা ভাবতে হবে যে চীনকে শত্রু হিসেবে ভাবলে খুব মুশকিল।
হুম বেশ,
চীনকে আমাদের কি করে কাছে নেওয়া যায়, হ্যাঁ বুঝেছেন?
হুম
চীন দেখুন, ওরা ভারত সম্বন্ধে বলে হিন্দুরা, ল্যান্ড অফ মানে হিন্দুজ, যারা ভারতকে এইভাবে সম্মান করে যুগ যুগ ধরে, তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা যদি আমরা আরও মসৃণ করতে পারি, তাহলে কিন্তু পাকিস্তানি সাহসটা পাবে না।
একদম, হ্যাঁ বেশ, অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আরো ভালো করা এবং নিজেদের মধ্যে সমন্বয়, সেটাও কিন্তু এই লড়াইয়ের জন্য অত্যন্ত জরুরি। আমি আবার আলোচনায় ফিরবো বিরতির পর, সঙ্গে থাকবেন।